লিয়া গেছিলাম বেড়ানি, আর বাইরে এক জায়গা থইছিলাম বসাইয়া, আর বাঘে খাইলিছে আপনার বাইরে। বলে বাঘে খাইলিছে না আমার হুয়ারে। তাই খান্দন আরম্ভ করছেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু সালামে খান্দিতরা কিতা কইলা? কইলা হায় রে হায়, এমন বাঘ বাঘে খাইলো আমার ছেলের কুর্তাও তুইয়া গেছে কিনি। বলে জিও যৌন কুর্তাত রক্ত লাগায়। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা রে বাপ, এমন বালা বাঘ, এমন এক বাঘ পাইলাম জীবনে যে বাঘটায় আমার ছেলের খাইলি লটন খা কুর্তা কুলিয়া থইয়া গেল গিয়া। অত মরু অতলা বাঘ কোন জঙ্গলের মধ্যে আসন, ইলা বাঘ আছে নি মরুয়তলা? বলে ও শার্ট প্যান্ট তুইয়া মাঝখান লইয়া যাইবি না, খাবর কুলিয়া তুই আমার হুয়া লইয়া গেছ, তো মরুয়তলা বাঘ খানতে গিয়ে ইলার বা কোন জঙ্গল আস। বাপে সবর করলা, খান্দন আরম্ভ করলা। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে খান্দিতে আসেন। যেই সময় মিশরের বাচ্চা লালন পালন করিয়া বড় করলা, ইউসুফ নবী বড় হইলা। মিশরের বাদশার বিবি জুলাইখা থানরে দেখিয়া আশিক হই গেলা। অত সৌন্দর্য ইউসুফ নবীর আল্লাহ দান করছেন। কোনদিন মক্কাত গেলে দেখবা, মদিনাত গেলে মিশরের মানুষ দেখবা, কত সুন্দর কত সুন্দর গঠন আল্লাহ তাদের রে দিছেন, অত সুন্দর মায়া লাগে দেখতে। যার কারণে ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া জুলাইখা তেন নিজে আশিক হয়ে গেলা। আর জুলাইখাওয়ালা খুব একজন সুন্দর নারী ছিলাম।
হযরত ইউসুফে কিন্তু বুঝছেন যে জুলাইখা আমারে সাইতা লেফটি লাইতা নষ্ট করে লাইতা, তাই চাইছন আমার জাফট মারিয়া দরতা সুযোগ দেন না। সর্বশেষে নিয়ে ঘরের ভিতরে নিয়ে লুকাইয়া রাখছেন, দর্শন চাইছন জড়াইয়া দরতা। ইউসুফ নবী আল্লাহর কাছে মাহাজ আল্লাহ পানা চাইছন, দৌড় মারছন, আল্লাহর কাছে সাহায্য চাইছন। একটা একটা করিয়া দেখা যায় সাতটা দরজা দরওয়াজার তালা অটোমেটিক খুলিয়া ইউসুফ নবী দেখা যায় জুলাইখার থাকি তার নিজে বাঁচিলাম। সর্বশেষে দেখা যায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা চক্রান্ত করিয়া কারাগারের মধ্যে মানে জেলের মধ্যে ঢুকাই দিলাম। জেলও ঢুকলে আর এক মুসিবত, এক মুসিবত কুয়ার থাকি বাঁচিলা, জেলও গেলা আর এক মুসিবত। জেল ইকান কেউ দেখসলানি বালা করে জি না, ইনো যত আসন কেউ দেখছেন, সেও আসন বারে থাকি জেল ওখান দেখুন লাল ঘর মনে করে কুয়া বা সাদা ঘর বুধ বৈত্রা ইনো জেলও মানুষ আসন, কিন্তু জেল ইকান তো কেউ বালা করে দেখছেন না। জেল ইকান ভালো হইব না খারাপ হইব, কঠিন না পঞ্চায়েত। জেল নিয়ে পুলিশে রাখে, কেস আসামি দরিয়া পুলিশে চালান দে, কোর্ট কোর্টে জেল দে। জেল ইকান আরামর জায়গা নাই। দুনিয়ার যদি মায়ের করন, ঝগড়া করন, ফসাদ করন, পুলিশে দরিয়া নিয়ে জেল দিব, তিন দিন থাকক তিন মাস থাকক, এই তিন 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 দিন বা তিন মাস তখন যদি নিম্ন তোমার মাধ্যম জয় দিন থাকক, বড় কঠিন জায়গা বাবা, বড় কঠিন জায়গা। বর্তমান সময়ে করিমগঞ্জ জেলা কারাগার গেলে খবর লইয়া দেখবা আপনার ফিফটি পার্সেন্ট জেল আসন খালি ডাকসর মানুষ, ডাকসর ধরা খাইতরান সময় সময় ও খালি আসন। অদ্য শুনলাম একটা রায় হয়েছে দশ বছর করে সাজা হয়েছে, সোশ্যাল মিডিয়াত পাইছিলাম করিমগঞ্জ জেলা কারাগার দশ বছর করে সাজা দিছে। ও অদ্য বহুত গত বৃহস্পতিবার রায় হয়েছে, আজকে কিবার শনিবার না না রবিবার? শনিবার। গত বৃহস্পতিবারে পাঁচজনকে দশ বছর করিয়া সাজা দিছে। কিতাব আসলো বলে ড্রাগস এমন জিনিস পাইছে, নেশাযুক্ত জিনিস যেটা মানুষের জন্য ক্ষতিকারক, সরকারে নিষিদ্ধ করছে, তারপরে ওটা ব্যবসা আরম্ভ করছে। এর মধ্যে দুইজন ছেলে, তিনজন মহিলা, পাঁচজনটা টোটাল করিমগঞ্জ জেলা কারাগার থাকিয়া ম্যাজিস্ট্রেটে দশ বছরের সাজা দিছে। ভাইয়ান লক্ষ্য করবা যুব সমাজ, ভাইয়ান জীবনে এই ধরনের অবৈধ ব্যবসার থেকে বিরত থাকুক। এই যে ড্রাগস যেটা আছে বর্তমান সময়ে, যেটা খাওয়া এটা মানুষের জন্য ক্ষতিকর, এটা ব্যবসা যাইবা না, জলদি ধনিয়াত লাগবা না, কারণ পুলিশে ধরলে কৌটনিয়া যখন জমা দিলাইব, কৌটো তাকি জেল যাইবা, কিন্তু নন বেল, কোনো বেল নাই। এগারো বারো মাসের ভিতরে বিচারের বিচার করিলা, রায় দিলাই, বেশিরভাগ দশ বছর পর্যন্ত কি করে বলে ড্রাগস ব্যবসায়ী সকলের সাজা হয়ে যায়।
ও বৃহস্পতিবারে তিনজন মহিলা দুইজন পুরুষ হইল মহিলা হলো ড্রাগস ব্যবসায়ী আসেন বলে জিও জিও, এটা কিছু মহিলা হলে বেগে উগে হারাই লিয়ে দেন গিয়া, এটা বললে আসন মহিলা হল। যার কারণে আল্লাহর বান্দেগান এর লাগি এই ব্যাপারে একটু সচেতন খেয়াল করবা। বিশেষ করে আমার যুবক ভাইয়ান ইটা ব্যবসা খান দিবা না, আর ইলা কোনো ব্যবসায়ী থাকলে এনর লগে ফোনে মাতিবা না, বাদ বালা বালা যে কোনো জিনিস ইটা ব্যাপারে আখতে একদিন আপনি কইরা চলো আইতরাই মনে করিলা কোয়া ও যাইতা না নি হিবাই জিনিসে দিছিলাম পাইছো নি, ও উইকনেন কল রেকর্ডিং থানায় টানিব, থানা কিতা করবো কল রেকর্ডিং টানিব, কল রেকর্ডিং টানিয়া দেখব এই ড্রাগস ব্যবসায়ীর লগে কতজনে কথাবার্তা করছেন বলে সাতজন বা আটজন দশজন, যতজনের মাতর মধ্যে সন্দেহ পাইব ততজনরে বাড়ির তাকি গুমাইয়া দরিয়া লইয়া যাইব গিয়া। ইলা শত শত ঘটনা বর্তমানে ঘটতে আছে। এখন একটা সাপোজ ঘটনা আমি কই, একটা ঘটনা আমি কই, একবারে ছেলেটা নির্দোষী। আমরার এলাকা আমরার এলাকাতে একটা ঘটনা হয়েছিল, মাঝে মাঝে তো চুরি হয় নানি, গরু চুরি বা থা এক গুরু আসুন নানি ওলা, ও গরু চুরি হলে রাত কি করছেন, গরু লইয়া যাইতে সময় খুদাম পড়ছে, মানছে বুঝি রাইছেন ফাড়া ধারে, ও সময় সিঙ্গুল একটা সেট একটা ফালাইয়া গেছে গিয়া, গরু লিয়া গেছে গিয়া, জান বাঁচাইছে। সকালবেলা ফজর বাদে গ্রামের একটা ছেলে ও মোবাইলটা পাইছে, মোবাইলটা পাইলাইছে, কিন্তু বিশেষ করিয়া ও সিম নম্বরের উপরে কেস হয়েছে, কিন্তু এই চুরটারে ধরা যায় না, পুলিশে ধরতে পারে না। এক কোনো সময় তার নেট লাগাই দেখে অমুক জায়গাত, কোনো সময় দেখে অমুক জায়গাত, ধরতে পারে না। এদিন কিন্তু মোবাইলটা ফালাইয়া গেছে, আর গ্রামের ভালো একটা ছেলে মোবাইল পাইয়া কইল একটা মোবাইল পাইছি, দেখিছেন অগুত যদি ফোন খেয়ে করেন মালিক তাহলে দিলাই মো। ফোন আইছে দুই একবার, হে উঠে কইছি মোবাইলের মালিক আমি নাই গো, আমি পাইছি, বুঝেছেন। পুলিশে নেট মারছে, আমরা নিলাম বাজারের থানায় আইয়া দেখা যায় গাড়ি লইয়া আইয়া একবারে তার নেট লাগাইয়া আইয়া জায়গাতে দরিয়া লইয়া গেছে গিয়া বালা হুয়া গুতা। হে তু ভাইয়া সকালে পাইছে ফজর বাদে মোবাইল, আর জুহরের বাদে ছেলেটা দরিয়া লইয়া গেছে গিয়া। গ্রামের এলাকার সারা মানছে গিয়া থানার থেকে হইয়া আনছেন, বলে ছেলেটা বালা এই ধরনের নাই, বলে তার কাছে খেনে মোবাইল আমরা পাইলাইলাম। এর লাগি হুশ করিয়া থাকা দরকার। মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে সময় হুশ করিয়া কিনবা। আইজল যাইবারে ভাই আপনার আখতে গিয়ে কইব বলে সেট অ্যান্ড্রয়েড সেটটা লইলা দাম মাত্র তিন হাজার, হে চুরি করিয়া আনছি। এখন অ্যান্ড্রয়েড সেট মারবো যেমনি নেটো, আপনি বাড়িতে ঘুমাইবা আজল থেকে পয়সা লইয়া মেঘালয় বেঙ্গালুর চেন্নাই মেঘালয় থাকিয়া পুলিশে দরিয়া লইয়া যাইব গিয়া। মাঞ্চ কইবা কিতার হবো ব্যাপার কিতা অমুকর হুয়া পরশু দিন আইলো আজল থাকিয়া ডিমাপুর থাকিয়া পুলিশের লোকে বলে এটা তো চুরির কেস, তো চুরি করিয়া আইছি, বালা হুয়া গু চুর সাজিব কইবাই না না পঞ্চায়েত বালা হুয়া গু চুর সাজিল। ফুরানা সেট বিলকুল কেউ লওয়া যাইও না, ইটা চুরির বেশিরভাগের লাগি ইটা লোয়া বন্ধ করে দিলে দেখবা চুরে আর মোবাইল বেচতে পারতো নাই।
এর লাগে মোবাইল নেট মারবো, মারিয়া কইব মোবাইলটা কোন জায়গাত, পুলিশে ইয়া বালা মানুষ ঘর থাকি ধরিয়া লইয়া যাইব গিয়া। এর লাগে দয়া করি আল্লাহর ওয়াস্তে আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, একটা জিনিস যেন আমি আলোচনা করলাম কঠিন জেলা কারাগার ব্যাপারে, জেল ব্যাপারে, জেল থাকি মানে বাঁচিয়া থাকার চেষ্টা করো। আমরা আসামের মধ্যে সবচাইতে বড় জেলখানা কোনখান বলে তেজপুর। নাম শুনছেন নি আপনারা? হয় নানি বেশ বেড়াচড়া করে না, তেজপুর দেখি নিবে। তেজপুর সেন্ট্রাল জেল, যেমন সেন্ট্রালের রেলর যদি কোনো কেস হয়, রেলর মাল যদি চুরি করেন, এরা তেজপুর নেই। আর পাগল হলরে নে, পাগল পাগল চিনেন নি আপনারা? যেটা মানুষ বেশি পাগল হয়ে যায় ওতারে নিয়ে হহানো নিয়ে রাখে। এ পাগল লইয়া ড্রাইভার গেছে সুমো চালাইয়া তেজপুর পুলিশে লইয়া গেছে, এগু জেলের ভিতরে পাগল হয়ে গেছিল। নেওয়ার পরে ওটার ট্রিটমেন্ট হইতো গিয়া দেখুন একটা বল দেওয়া হয়েছে, আর জেলের ভিতরে মাঠও খালি বল দি খেলাইতরা, খালি কইতরা গোল আর গোল। ও ড্রাইভারে উঠিয়া কইল, স্যার খালি দেখি বল লাত্তাইন আর খেলাইন, একটা গৌলিও নাই, গোলর কুটিও নাই, বুঝলাম না, বুঝছেন? গৌলর কুটি গাড়া নাই, গৌলি নাই, এটা খালি খেলাইতরা লাত্তাইতরা খালি গোল কইতরা। ওই সময় অফিসারে কইল, ড্রাইভার বুঝছ না নি, তারারে বল দিয়ে পরীক্ষা করার, তারার সময় সময় ইঞ্জেকশন মারার, তারার ট্রিটমেন্ট করার, বলে তারা যেই সময় যেগু ভালোই যাব আখতা কইব, বলে স্যার আমি যেন খালি খেলাই আর গোল কোনবা দিতাম, গোল তো নাই, গোলিও নাই। ও বুধবাই মগু ভালো হয়ে গেছে, এর আগে খালি লাত্তাইতরা খালি, বুঝতে? আনা গৌলি আনা গৌলে, খালি মাঠটার খালি ওদের গোল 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 আপুগুলি পাগল এখানে, বুঝতেছেন? ও আখতা যখন বুধবাইব, স্যার আমি খানো গোল দিতাম, গোলই তো না, গোলও নাই, খালি বল গেলে হেরান হয়ে গেছি, বলে তে আইয় ওগুরে নিব, ভালো ভালো হয়ে গেছি। ও তার ব্রেইনে কাম করবো, এর আগে ব্রেইনে কাম করে না, খালি বল লাত্তাইতরা খালি মাঠো। ও হইল যে পাগলা খানা। এর লাগে ছোট ছোট বাচ্চান যারা আসন, ছোট বাচ্চানতে আখতা বলে কোনো বড় কাম করি দে, ছোট বাচ্চানতে কইবে আমরা মাইনর এগারো বছর হয়েছে, আমরা রাস্তা আছি। দেখো জেলখানা আছে আপনার তেজপুর, ছোট বাচ্চানতে যদি একটা বড় কাম করে দেন, মারে মারি দিছে, ছোট বাইরে মারে দিছে, মসজিদের বাচ্চার বেতালে মারি দিছে, পুলিশে কেস হইলে তারে দরিয়া নিব, তেজপুর জেলখানার মধ্যে নিয়া তারে রাখবো, কিন্তু ফড়াইব, কিন্তু তারাও জেল খাটা লাগে, মাফ নাই। ছোট ছোট বাচ্চান তোরও জেল আছে, যার কারণে হুশ করা এটা আমরা দরকার। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী, নবীরে যেই সময় জেলখানার মধ্যে ঢুকাইল, আল্লাহর দরবার ইউসুফ নবী দোয়া করলা, খান দিলা, আল্লাহ তানর জেলখানার তাকি বাইর করিয়া মিশরের বড় একজন মন্ত্রী পদে আল্লাহ বসাইলা। বলে কোন পদে? আল্লাহ তানরে খাদ্য মন্ত্রী মিশরের আল্লাহ বানাইলা, মিশরের খাদ্য মন্ত্রী।
খাদ্যমন্ত্রী হওয়ার পরে মিশরে একবার বড় অভাবে দেখা দিল, কহত চাল। আর দ্বিতীয়ত হইল গিয়া কেনান মদিয়ন সব জায়গাত দেখা যায় খানি নাই, খরা দিছে, দেশত কিছু খানি উৎপাদন হইছে না, ফলিছে না দেশ। তখন খবর পাইলা যে মিশরের বাদশাহ যেন খাদ্যমন্ত্রী তাই রিলিফ দিতরা, খবর পাইয়া ও ইউসুফ নবীর বাকি পাইয়াইন গেছন। হোক সুবহানাল্লাহ, সব বাইয়াইন গেছন খানি আনাত। আনাত যাওয়ার পরে দেখুন মিশরের বাদশাহ কি খড্ডা বলে রিলিফ বাটিতরা, রক্তর একটা টান আছে বাইরে। আপনার ভাই যদি বিশ বছর আগে যদি হারি যায়, বিশ বছর বাদে বাইরে পাইলিলে যদিও সুরত কিছু বদলি যায়, তবুও রক্তর একটা টান আছে, অনুমান করা যায়। যাইব না না বিশ বছর ত্রিশ বছর আগে বাই হারিছে, বই হারিছে বা মা হারিছুন, ইলা যদি হারান তাহলে রক্তর একটা টান আছে, বাইয়ানতে খালি চান ইসুফর বাই, আর ইসুফে আবার তার বাইয়ান তোর বাই চায়। রিলিফ দিলা, দিয়া কইলা তোমার তানোর বাড়ি খানো কেমন দূর থাকি আইছো? বলে আমরা কেনান থাকি আইছি। আচ্ছা ঠিক আছে, তোমার তানোর তুমি তান ছাড়ি গেলে আবার নেওয়া তাইও। আচ্ছা তোমার তানোর বাবা আসুন নি? বলে যে আসুন। বলে বাবার নাম কিতা? বলে বাবার নাম ইয়াকুব। সুবহানাল্লাহ। তাই শুনছ, শুনিয়া তো রিলিফ দিয়া দিলাইছন। এরা বাইন বাড়িত গেছন, গিয়া কইলা বলে আব্বা মিশরের মন্ত্রী যে খাদ্যমন্ত্রী বড় বালা। বলে কিতা? বলে আব্বা বড় বালা। বলে কিলা? বলে তাইন রিলিফ দিছন আমরার বা চাইছন, বড় সুন্দর মানুষ, তাইন আপনার নামও জিজ্ঞাসা করছন, আমরা কইছি। তুমি তার নাম জিজ্ঞাসা করছো না নি? বলে না জিজ্ঞাসা করছি না। বলে বাবা অলরেডি আবার যদি যাও তোমরা জিজ্ঞাসা করি আসিও। পরের বার রিলিফ আনাত গেছন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার তারার রিলিফ দিলা, দিয়া কইলা তুমি তান যাও, ছাড়লে আবার নেওয়া তাইও। ও সময় কইলা আমরা আব্বাই কইছন আপনার নাম জিজ্ঞাসা করতাম, কইছন গিয়া কইও আমার নাম হইল গিয়া ইউসুফ। তারা মনে করছে আরো কোন ইউসুফ, বাই তো কুয়াত পলাইছি, কোন আমল শেষ, কত বছর হয়ে গেছে গিয়া। বাড়িত গিয়া কইলা ও আব্বা মিশরের বাদশা বড় বালা, বড় মায়া করছন, আমরার খানি দিছন আইজ খুব বেশ করিয়া, আর তার নাম কইছন ইউসুফ। কইতে ইউসুফ নবী খান্দন আরম্ভ করছন, হায় রে হায় আমার ছেলে এখনো জমিন জিন্দা আছন, আল্লাহ আমার ইউসুফ রে একটা বার আমার লগে মিলাইয়া দিও। ইয়াকুব নবী দোয়া করসলা, দোয়ার বদৌলতে কি হইছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর আওলাদ ইউসুফ রে আল্লাহ মুহররমের দশ তারিখ আল্লাহ আশুরার দিন মিলাইয়া দিছন। হোক সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুনামধন্য আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব, সোনাখালিয়া হাফিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
ও দিলাইবা আইও কা সিন্নি বাটো হই যাব। সিন্নিও রাখি দক্কা মখতসরে দোয়া করিলিমু। আর আপনারা বহুত সময় কষ্টর বুদ্ধ ইয়ার আমি হয়, যার কারণে ও সামান্য সময় আর মাতিয়া আমি মখতসর মিলাদ শরীফ পড়িতাম, রাজি আছেন? পড়িয়া দোয়া করমু আর সিন্নি আগে বাদে আইজ নমাজ বুঝাইছেন, আগে সিন্নি মানুষের আর কষ্ট দেন না, খাইয়া নমাজ পড়ি বা বাড়িয়ে করে গিয়ে পড়েন যেন হয়। যার কারণে বিশেষ করিয়া দেখো বাইয়ে হয় বাইয়াইতে হিংসা করসলা, হিংসা করিয়া বাইর কিচ্ছু করতে পারছেন নি, জি না, বাইরে কুয়াত ফেলাইলে আল্লাহ তানরে মিশরের খাদ্যমন্ত্রী বানাইল।
আধা ঘন্টা।
এর লাগি দয়া করিয়া কোনদিন হিংসা করিয়া অগ্রসর হওয়া যায় না। হিংসা মানুষের ধ্বংস করে, হিংসা মানুষের ক্ষতি করে। যার লাগি আপনি হিংসা করবা তার ফায়দা হইব। আমার জীবনে আমি যদি হিংসা করে আমার ক্ষতি হইব। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই জগতের মধ্যে, এই দুনিয়ার মধ্যে আমরা যতদিন বসবাস কর্ম, এক মুসলমান আর এক মুসলমান, এক ভাই আর এক ভাই, যথাসাধ্য যতটুকু সম্ভব হিংসা করিয়া আমরা কোনোদিন আগ বাড়িতে পারতাম না। হিংসা না, বাইর দন হয়ে যায়, জি না। অমুক মেসাব কয়দিন মসজিদের টিকি গেছেন গিয়া জোর করলি তা খাদাই দিই না বলি তা না আসুন না নিলাম। মেসাব চার পাঁচ বছর গেলে গিয়া আখতা বই এক ঘুরে কইলা মেসাব তো বহুত লম্বা দিন রয়ে গেছেন, রইয়া গাও জোর করে লিছেন, কুটুমালা করে লিছেন, বুঝেছি। এখন ই মেসাব যদি খাদাই না, এটা আগে দি খান্দি বাইরে, ভবিষ্যতে খান্দি বাইরে বলে এক মাত শুরু হয়ে গেল। আর একজনে কইলা ওই ওই তাই না যে বাড়ো উঠিছে এখন বাড়িতে গেলে এক সপ্তাহ আগে আইন না, তাই না কারো খুঁটি করে লিছে, সেও মাতে না, মেসাব এখন জোর করে দিছে। ও মেসাব লইয়া একটা রাজনীতি হিংসা আরম্ভ হয়েছে, বুঝাইছেন নি? বাইয়ালি তো হিংসা আরম্ভ হয়ে যায়, এক মৌলানা লইয়া ওই কোনো সময় হিংসা আরম্ভ হয়ে যায়, বাইয়ালি সম্পদ লইয়া হিংসা। হিংসাটা আমরা সরাইয়া রাখতাম, হিংসাটা আমরা সরাইয়া রাখতাম, হিংসাগুলা দূর হইব। সাব কিবলা নিশ্চয় আপনারা নসিহত করিয়া গেছেন, তরিকতর জিকির, কলবের জিকির বেশি বেশিরভাগ করন জানি, নফিস বাতের জিকির। নফিস বাতর জিকির হইল গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওগুলো নফিস বাতর জিকির। আমরা চিশতিয়া তরিকার, আমরা ইনু সাহাব আইয়া গেছলা আবার তাওয়াই নিজামিয়া সাহেব দলগামী সাহেব, আমরা এলাম গিয়া নকশবন্দিয়া চিশতিয়া। সাইয়া তখন উপমহাদেশের মধ্যে চারটা তরিকার বেশি চলে, নকশবন্দিয়া, চিশতিয়া, কাদিরিয়া, নিজামিয়া, মুজদ্দিয়া। কয়টা? চারটা। তবে আমরা রুজান্ডির সাহেবে ফুলতলি, বিস্কুটি বেশিরভাগ মুজদ্দিয়া, চিশতিয়া আর নকশবন্দিয়ার বেশি সবক দেয়। আর নিজামি সাহেবের কাছে দেখা যায় বেশি চিশতিয়া আর মুজদ্দিয়া, আর উজান্ডি সাহেবে চিশতিয়া আর নকশবন্দিয়া।
তবে সবটা কি সহজ ফিরাকির লাইন হইল গিয়া চিশতিয়া তরিকা সহজ, অন্যান্য যেগুলো তরিকা এগুলো একটু কঠিন, বুঝাইছেন? তবে এই সহজ লাইন কইতে ইয়া ইলা একেবারে সহজ নাই, বাক্কা কঠিন আছে। দশটা লতিফা আছে, আমরা করেন ছয় লতিফা, চিশতিয়া তরিকা টানছেন দশটা লতিফা, তবে ছয় লতিফার সবক বেশিরভাগ দেন। লতিফায় কল, লতিফায় রুহ, লতিফায় সির, লতিফায় আখফা ওলার সবক আছে। মাথার তালুর উপর, ডাইনর পাজরের নিচ, বামর পাজরের নিচ, বুকুর খোড়ার নিচ, ইগুন তোর জিকির করতে সময় টান দিতা লা ইলাহা কইয়া মাথা অন্য আইতো, এর বাদে ইল্লাল্লাহ ওলা না সাহেব কইয়া দেন না। তে আমরা সবরাতর রাত জিকির কিলা মারি, আমরা আমরা একজন আরেকজন সাহেব মাথা ফাটাই দিতাম ওলা আলহামদুলিল্লাহ। কি ওবা খেয়াল আসেনি করো? জি না। এর লাগে জিকির করতে সময় লা ইলাহা ইল্লাল্লাহ একবার যদি ওবাই ছাড়ন, একবার অমুকা ছাড়লে, একবার অমুকা ছাড়লে, টান কিন্তু অনাইত। ও হলো জিকিরের তরিকা। নবী ইসবাতর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আর বেশিরভাগ কলবর জিকির যেগু দিয়া যেন লতিফার জিকির যেগু ইগু দেন শ্বাস টান দিতে আল্লাহ ছাড়তে হু, ওগু জিকির দেন না নি? জি জি। এর লাগিয়া জিকির করলে কল ফর্স হয়, কলবর বেমার কমে, জঙ্গার কমে, জঙ্গারতা যায়, বেমার আজারতা সরে, কলব খান ফর্স হয়। আর দুরুদ শরীফ পড়লে মানুষের সম্মান মর্যাদা দরজা বুলন্দ হয়। যত বেশি দুরুদ পড়িব তত বেশি মানুষ সম্মানীয় হইব, মর্যাদাশীল হইব। সুবহানাল্লাহ। এর লাগে দুরুদর মধ্যে কিছু দুরুদ আছে আমরা এটা পড়ার মধ্যে ভুল করিলাই। মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ পড়ি না নি আমরা মিলাদ শরীফ গিয়া এক জিনিস কইয়া দেই, দেখক খেয়াল করবা, মিয়া সাহেব হোক সাধারণ মানুষ হোক, নবীর মিলাদ পড়িতে সময় অজুর হালতে পড়ার চেষ্টা করেন জানি। আনা অজুয়ে মিলাদর মধ্যে শরিক হয়ে যার কারণে মিলাদর মধ্যে আমরা ইতমিনান পাই না, খুশু পাই না। অজুর হালতে মিলাদ শরীফের দাওয়াত পাইবা, মিলাদ শরীফ যাইবা এক। দুই নম্বর হইল নমাজের তরিকায় আদবে বসিয়া মিলাদ খান পড়িবা। আমরা দেখবা যেমনে জানু ফাড়িলাম বেশ করে চিত্রাইয়া, বুঝাইছেন, বেশ করিয়া খাওয়ারে যে কোনো মেসাব হক্কা যে নুবক্কা ইলা জানু ফাড়িয়া খালি যদি ফড়ান এন বেয়াদবি করলা, জানু ফাড়িয়া ফড়ার মধ্যে একটা বেয়াদবি খেয়াল করবা। এর লাগি নমাজের তরি এমনি বসত আপনারা ঠিক আছে, লম্বা টাইম না নি, নসিহত শুনডা। মসজিদ গিয়া নমাজের তরিকায় মিলাদ শরীফ পড়িতা নমাজের তরিকা আদবর সহিত। আমি মেসাব আমার বসা দেখে আরেকজন বসতো, আরেকজন ডে কইতা, আর আরেকজনের বসা দেখে মেসাব সংশোধন হয়ে যেত। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দয়া করিয়া আর মিলাদ শরীফের দোয়া যেটা আছে মোহাম্মদ দুরুদ আছে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আইনুল হক সাহেবের টাকা দুই হাজার প্রেসিডেন্ট সাহেব দিয়েছেন, আল্লাহ তান সৎকারে আল্লাহ কবুল করকা।
প্রেসিডেন্ট।
আমি সৎকার লইমর দোয়া করলিম। দেখো শাফাআত কি জিয়ে লিল্লাহ, শাফাআত কি দিও লিল্লাহ না, মানছে অনেক ভুল করেন। শাফাআত কি জিয়ে লিল্লাহ, শাফাআত করিও ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহকে ওয়াস্তে। এক ভুল হয় মাঝে মাঝে, এক দুরুদ। আরেকটা হয় আমরা বরজিনজিলে পড়েন না আত্তিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম, ইগু সারা পাইন না। মিলাদ শরীফের মাহফিলে দেখবা চল্লিশ জন আছো, মেসা বাসন পাঁচজন, আরো দুই চার জনে সাত আট জনে ভাই, বাকি চল্লিশ জন নাই শেষ। আত্তিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম বিআরফিন শাযিয়্যিম মিন সালাতিন ওয়া তাসলিম। আমরা এক গুরে খালি আত্তিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম হিবাজু খালি উ করার খালি বুঝেছি আর নাই। আর বাদে কইব আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি, মাঝখানি কান খালি কুকাইয়া যায় গিয়ে কেন আমরা পড়া শিখতাম পারি না। মেসাবরে কইলে শিখাইবেন না না পঞ্চায়েত মেসাব মেসাব আমরা আত্মিরিল্লাহ তোরা হইয়া দেখবা চাই, ও আত্মিরিল্লাহ আমরা ভুল হয়ে যায় প্রায় মানুষ, প্রায় মানুষে জানিও না মোহাম্মদ ইয়াত ভুল করেন বেজান মানছে, বেজান মানছে শাফাআত কি দিও লিল্লাহ হয় জিয়ে লিল্লাহ, শাফাআত কি জিয়ে লিল্লাহ, এইভাবে দুরুদটা পড়া হইতো। যার কারণে বিশেষ করে আরো কিছু দুরুদ আছে, ইতার মধ্যে হল আমরা কোনো সময় ভুল করিলাই। সল্লিমু ইয়া কাউমুবান সল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা জা এক ফি'ল ইল্লা হারফে ইস্তিসনা, এটা নহওয়ি কায়দা। জা এক শব্দ, ইল্লা এক শব্দ। আমরা কই জাহেল ইল্লা হেসিয়ার খালি যা মুস্তাফা মা জাহেল ইল্লা, বেজান ভুল। মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল বাতুল লিল তাল্লিল দুইটা কইলে অসুবিধা নাই, এগু তো ভুল হয়। ওলা আছে আরো এরে রে শোনা যায় ভুল মাঝে মাঝে, ইনশাল্লাহ কোনোদিন ওলা মনে হইলে কইয়া দিমু। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া দুরুদ শরীফ পড়ার, জিকির করার আল্লাহ তৌফিক দেব। আমি বিষয়টা সালাম নিয়ে তোরা আলোচনা করছি, কিছু হিংসা নিয়া মুসলমান জীবনে আমরা ফায়দামন্দ হইতাম চাই, প্রথম হিংসা সরানি লাগবে। হিংসা হিংসা মানুষের আমলের ধ্বংস করে, হিংসা মানুষের জীবন বরবাদ করে, অন্ধকারের পথে নিয়ে লাগে। হিংসা প্রত্যেক মুসলমানের সরাক্কা, ফ্যামিলিত হিংসা আই গেছে, সেপারেট হকার, হিংসাটা দূরে রাখকা, জীবনে ফায়দামন্দ হইবা। হিংসা করিয়া লাভবান হওয়া যায় না, হিংসা করিয়া কোনো মানুষ আগাইতে পারে না। যার জন্য আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দাও, আমরা বেশি বেশি করে দুরুদ পড়িতাম।
নমাজ সঠিক মতে পড়ার চেষ্টা করুক, সুন্দর করে নমাজ, আর হিংসারে দূরে, হিংসার থাকি সরিয়া তাহক আল্লাহ আমরা তৌফিক সবে আল্লাহুম্মা আমিন। এই জায়গাত নতুন মসজিদ সুন্দর করে বানাইবার লাগি প্রস্তুতি নিছন, মেহনত করে একটা মসজিদ বানাইছন, মহফিল তৈয়ার করছন। সেও যদি দিয়া শরিক হইবার খেয়াল থাকে, আগে বেজান দিছন আলতাফ হোসেন সাহেব থাকতেও শুনছি, এখন একজনে দিছন, দেওয়ার খেয়াল থাকলে ইনশাল্লাহ দিবা, দোয়া করলে মু। আর মখতসর হিসাবে নবীজির খেদমতে সালাম জানাইয়া।